বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিশ কোটি নাগরিকের প্রতি আমার ইসলাম এবং শ্রদ্ধা এবং অনুশোচনা। দেশের বিশ কোটি নাগরিকের প্রতীক্ত হয়ে আমি এই জাতির উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমার কথাটি গ্রহণযোগ্য মনোসূচনায় অনুশোচনায় নিয়ে শুনবেন এবং বুঝবেন, হ্যাঁ, বোঝার চেষ্টা খেয়াল করবেন।
কাকার বাড়ি কো? তোমার বাড়ি কোন? আরে ঘোড়া বরিশাল এরপরে
দেখেন, আজকে আমাদের এই আবু সাইদ আর মুগ্ধ আমাদের এই স্বাধীন সমৃদ্ধি বাংলা স্বাধীনতার পর্যাপ্ত স্বপ্ন বাংলার লক্ষ্য এনে দিয়ে গেল।
আর তারপর কোন জায়গায় জানো? আমি ডাক্তার কোন গেল
কিন্তু তারা তো এই সুন্দর আলো বাতাসের পৃথিবীতে আর আসবে না। তাদের বাপ মা মাকে আমি অনুসরণ করি এবং অনু লাইক জানাই, সেলিব্রিটি লাইক জানাই।
তোমরা যখন সাতপুর যখন যা সাতপুর দেওয়া যায়, হরদেন্দার দিয়া, লক্ষ্মীপুর দিয়া, ঢাকা দিয়া,
তার বাপ মাকে আমার প্রতিত্ব শ্রদ্ধা অনুশোচনা অনস্তবিল। এবং দেশ দেশের দেশের স্বর্গ ততরাটি করার অতিথি এবং প্রশাসন প্রসেসিং লোক যারা আছে এই দেশের প্রতিনিধি, যারা দেখভাল করবে, দেখাশোনা করবে এই দেশকে, হ্যাঁ, দেশের আপ টু ডেট হওয়ার জন্য ওই ভূমিকার চেতনায় দেখভাল তত্রটি করে এই দেশের কাজ তত্রটি করার জন্য, দেখভাল করার জন্য আহ্বান আমার।
কোন দিয়া চাঁদপুর চাঁদপুরে। আমি যাই ফোন দিয়ে, হ্যাঁ।
এই দেশের রাষ্ট্রীয় নায়ক এবং রাষ্ট্রীয় সূচনায় সমৃদ্ধি সামরিক বাহিনী সেনাপ্রধান ওর কাছে আমার আহ্বান, হাত জোড়াত। এবং যারা আছে সমন্বয়ক ছয়জন ছাত্র নাহিদ, আবু সাইদ, ওদের কাছে আমার সূচনায় অনন্ত ভালোবাসা, অনুশোচনার চিন্তাই চেতনার অনুশোচনার কলমের উচ্চশিক্ষার সূচনার মান রাখার জন্য আমার আহ্বান। এই দেশকে সমৃদ্ধি সংস্কার করে, এই দেশকে সংস্কার করে এই দেশের সমৃদ্ধি বৃদ্ধি এবং স্বাধীনতায় স্বপ্ন লক্ষ্যর সমৃদ্ধি বৃদ্ধির অনুশোচনায় আপ টু ডেট স্বাধীন বাংলা গড়ে দেওয়ার জন্য আহ্বান। আমাদের তত্ত্বাবধানকালের তত্ত্বাবধান সরকার রুবেল পাত্র পুরস্কার লন্ডন আমেরিকা ততরাটি করার এবং কথা বলার লয়ারে আজকে ওনা আমেরিকায় কথা বলছে। ওনাকে ওনার প্রতিত্ব ডক্টর ইউনূস সাহেব, ওনার প্রতি আমার শ্রদ্ধা, ওনার প্রতি আমার আন্তরিকতা, ওনার প্রতি আমার আহ্বান। ওনার কাছে আমি ওনার সূচনায় হয়ে, আমি ওনার দেশের নাগরিক হয়ে আমি ওনাকে বলতেছি, বাংলাদেশ নাগরিক হয়ে আমি বলতেছি, আমি বাংলাদেশ সড়ক পরিবহন artillery technician driver, truck trailer চালক মোহাম্মদ শফিকুল ইসলাম, উপাধি অলরাউন্ডার, মাস্টার ড্রাইভার, সারা বাংলা সেলিব্রিটি নাম আমার পরিচিত। কিন্তু আমি নিজেকে বিন্দু কণা মনে করি, এত পরিচিত, এত সেলিব্রিটি আমি নিজেকে কখনো ভাবি নাই। অহংকার হিংসায় বিবৃত কখনোই অলুপ্ত করে ভাবি নাই। কিন্তু আমি গর্ব করি যে আমার এই নামটা পরিচিত সারা বাংলায়। এই বলে আশুগঞ্জ থানা উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
আশেপাশে।
মা বাবার স্বপ্ন ছিল আমাকে নিয়ে, কলমের উচ্চ শিক্ষা করতে পারে নাই, কলমে মাধ্যমিক করেছি, কলমে নবমীতে পড়ে দশমীর বই কিনে আর পড়তে পারে নাই, দারিদ্রতার চোখের জলে ভেসে গিয়েছি। বাংলাদেশ হাই স্কুল সূচনা থেকে ফিরে এসেছি হাই স্কুলের বারিন্দা হতে, নবমের বারিন্দায় শিক্ষা করে নবমের ক্লাস করে দশমের বারিন্দা হতে বই কিনে ফিরে এসেছি। আর লেখাপড়া করতে পারি নাই দারিদ্রতার চোখের জলে ভেসে গিয়ে। কিন্তু বাংলাদেশ সড়ক পরিবহন আর্টিলারি টেকনিশিয়ানের মেধাবীর অনুশোচনার লক্ষ্যের চেতনা ছিল মা, স্বপ্ন ছিল আমার জীবন, মা স্বপ্ন, মা বাবার স্বপ্ন আমার জীবন। কিন্তু এই কঙ্কাল দেহমরা জীবন জর্জরিত এই কঙ্কালিত জীবনকে শেষ করে বাংলার মানচিত্রের আটটি বিভাগ, চৌষট্টি জেলার অলিগলি প্রান্ত শহর ঘুরে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার বুকে শান্ত হতে পারি না। কেন জানেন? এই বিশ কোটি নাগরিকের চেতনা করি মনে যে কিছুটা হলো শ্রমের বিনিময় এই খাদ্য সামগ্রী, বস্ত্র সামগ্রী, ওইগুলা বিল্ডিং সামগ্রী, ওইগুলা দিবারাতি চোখের ঘুম হারাম করে বেড বিছানা ছেড়ে দিয়ে, চোখের ঘুম হারাম করে বেড বিছানা ছেড়ে দিয়ে শ্রমের বিনিময় কিছুটা হলেও এই নাগরিকের মৌলিক চাহিদা, প্রতীক্ত চাহিদা মিটিয়ে রাখতে পেরে আমি উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমি নিজে সান্ত্বনা পাই। এই চিন্তা কেউ করে না। এই অনুভূতি যদি বিশ কোটি লোকের ভিতরে ব্যাপ্ত করতো, তো এই সোনার সমৃদ্ধি বাংলা ডায়মন্ডের হীরার বাংলা হতো। যেই যেটা বলুক না কেন, আমাদের ড্রাইভারের মনে এই সূচনার চিন্তা। ডক্টর ইউনূস সাহেব রাষ্ট্রীয় পর্যাপ্ত সূচনার দায়ভার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এবং রাষ্ট্রপতি প্রাইম মিনিস্টার ভারপ্রাপ্ত ডক্টর ইউনূস সাহেব, আঙ্কেল আপনাকে অনুবাদ করি, আপনাকে অনুসরণ করি, আপনাকে আহ্বান করি, আপনি এই সংস্কার করবেন। এই বাংলাকে সংস্কার করে দেওয়ার জন্য, এই বাংলাকে প্রশাসনকে নিয়ে, সেনাপ্রধানকে নিয়ে, এই ছয়জন ছাত্র নাহিদকে নিয়ে, আবু আসিফকে নিয়ে, এ ছাত্র সমনীয় ছয়জনকে নিয়ে এ দেশের চিন্তায় চেতনায় দারিদ্র লোকের মলিন মুখে হাসি যাতে ফুটে, নীরব চোখের কান্না জল যাতে মুছে, অনেক সূচনায় যারা নিরয়ী হয়ে কাঁদে তাদের চোখের জল উচ্চশিক্ষার কলমে না করতে পারলেও, উচ্চশিক্ষা কলমে না করতে পারলেও ব্রেন মস্তিষ্কতে উচ্চশিক্ষা করেছি ডক্টর ইউনূস সাহেব, করেছি। আমি আপনার বাংলার নাগরিক, চোখের জলে ভেসে যাচ্ছি। এই বাংলার মানচিত্রের আটটি বিভাগ ধরে চৌষট্টি জেলার প্রান্তর ঘুরে শান্ত হতে পারি না, স্বজন হারা বেদনা মাকে বাবাকে উপহার দিতে পারি না। মাকে বাবাকে বলতাম, তুমি খুশি হয়েছো কিনা মা, তোমার ছেলে এই বাংলার মানচিত্রের আটটি বিভাগ ধরে চৌষট্টি জেলার প্রান্তর ঘুরে এই তোমার স্বপ্নটাকে জাগ্রত করছে। অবহেলা কাঙ্ক্ষিত ছেলেটা, এই ব্রাহ্মণবাড়িয়ার অবহেলা কাঙ্ক্ষিত ছেলেটা, মা তোমার স্বপ্নকে, আশুগঞ্জ থানা উপজেলার ছেলেটা তোমার স্বপ্নকে কাঙ্ক্ষিত করে জাগ্রত করেছে মা। চোখের জলে ভাসতে আজকে সেই স্বজন হারা বেদনা, মাকে হারিয়েছি। কিন্তু ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আহ্বান জানাই, আপনাকে মিনতি করি, কলমের উচ্চশিক্ষার পরের স্টেপটা শুনেছিলাম, বাংলাদেশ সড়ক পরিবহন আর্টিলারি ড্রাইভার, ওইখানে পাও বেরিয়েছিলাম, ওইখানে পাও আগিয়ে বেরিয়ে দিয়ে জীবনকে গড়িয়ে তোলার চেষ্টায় চেতনায় বড় বড় অধ্যাপক প্রফেশনাল ড্রাইভারের পিছনে ছুটিয়েছি, শত শত ড্রাইভারের দন্না দিয়ে আজকে এই জীবনে আজকে স্টুডেন্ট, সড়ক পরিবহনের স্টুডেন্ট হতে আজকে আমি শিক্ষক। বাংলাদেশ আর্টিলারি, বাংলাদেশ সড়ক পরিবহন আর্টিলারি টেকনিশিয়ান, মেধাবী উচ্চশিক্ষায় গর্বিত অনুপ্রেরণা যুগান্তকারী মোহাম্মদ শফিকুল ইসলাম, উপাধি অলরাউন্ডার মাস্টার ড্রাইভার। সারা বাংলায় সেলিব্রিটিতে এই নামটাই আমার শুধু জড়িয়ে আছে। নিজেকে গর্ব করি ডক্টর ইউনূস সাহেব, আপনাকে হাতে পায়ে ধরে জড়িয়ে ধরে বলি, এই দেশকে সংস্কার করে, এই দেশকে ততরটি করে, এই দেশকে সেনা প্রধানকে নিয়ে, এই দেশের সমন্বয়ক ছয়জনকে নিয়ে, এই দেশকে দেখভাল ততরটি করে সংস্কার করে, এই দেশের দারিদ্র লোকের মলিন মুখের হাসি ফোটার জন্য, নীরব চোখের কান্না জল মোছার জন্য আপনি কিছু ভালো কাজ করেন, আর নাইতে ওদের মতো আপনাকে বলবে। ওই গ্রহণযোগ্য অনুশোচনার সেলিব্রিটি হন, আপনাকে আহ্বান জানাই। এই বলে আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম। আমায় ক্ষমার দৃষ্টি দেখবেন, কেউ ছেলের দৃষ্টি, কেউ ছোট ভাইয়ের দৃষ্টি দিতে পারেন।
আপনার ইয়া আছে।
আবলাহ নিয়ে এটা কেমন হয়েছে পাটটা?
টাকা কি সহ্য করে গাড়িটা না?
না, এটার পাটটা কেমন হয়েছে? কি আছে?
আপনার মালটা পার্টির কাছে ব্যাংকে।